হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন এখানে দশটা পাঁচ বাজে, আর এখানে এই যে গপুকে খেতে দিয়েছি, আর পুজো অনেক আগেই হয়ে গেছে। গপুকে মিষ্টি দই দিয়েছি, যখনই আমরা মিষ্টি দই খাই গপুর জন্য মিষ্টি দই নেওয়া হয়, গপু তো ভালোবাসে।
মায়ের তো বার্থডে, তো ওই জন্য মা আর আমি যাচ্ছি, বলে দিই এখন, নৈহাটি বড় মার কাছে।
হ্যাঁ,
আর ওইদিকে
আর বড় মায়ের আশীর্বাদ নিতে যাচ্ছি আমার জন্মদিনের দিন, যে ভাবলাম যে বড় মায়ের আশীর্বাদ নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আর এইদিকে হচ্ছে দিদা আজকে রান্না করছে মায়ের জন্য সবকিছু, তো সেইগুলো পরে তোমাদের সাথে শেয়ার করা হবে। মা আমরা এখন এখানে গরম যেহেতু খুব, তো সেই জন্য গ্লুকন-ডি নিয়ে নিচ্ছি আর এক বোতল ঠান্ডা জল, তাই তো?
হ্যাঁ, এক বোতল ঠান্ডা জল নিয়ে নিয়েছি।
আর
আর ইয়ে কি জানো, আমাদের বেরোনোর কথা ছিল যে সকালবেলায়, কিন্তু সকালবেলায় বেরোতে পারিনি, সেই আজকের বেজে গেল, তোমাদের তো দেখালাম দশটা পাঁচ বাজে, তো এখনই বেরিয়ে যাব। বাইরে বনি দাঁড়িয়ে আছে, কেন যা রোদ্দুর, আর এই অটোর ভেতরে বসলে না বিশাল গরম লাগে, তাই জন্য ও বাইরে দাঁড়িয়ে আছে। আর এই রোদ্দুরে তো সবাইকেই বলছে যে বেরোনো, মানে এই সময়টাই বেরোতে বারণ করছে, কিন্তু কিছু করার নেই, কাজ থাকলে তো যেতেই হবে, তাই জন্য আজকের বেরোনো হলো। আর এই গরমে কি বলতো, আমার কোনো প্রবলেম হয় না, কিন্তু মেন হচ্ছে আমার ঘামটা দেয় বলে আমার ওইটাই বিরক্ত লাগে, প্রচুর পরিমাণে আমার ঘাম দেয়। তো এখন বসে থাকি আমরা দুজন, আরো দুজন হলে তারপর অটো। তো এখন আমরা এই নিয়ালিপুরে এসেছি, নিয়ালিপুর স্টেশনে। তো এখান থেকে টিকিট কাটবো, কেটে আর তারপর হচ্ছে ট্রেনে করে যাব।
ট্রেনে করে আমরা যাচ্ছি।
কেন বনি বলেছিল যে মেট্রোয় করে তোমাকে নিয়ে যাব, কেন আমার শরীরটা খারাপ যদি হয়ে যায় ও ভয় পাচ্ছে। আর তোমরা এর আগের আমার দক্ষিণেশ্বরের ভ্লগে এরকম, মানে আমার ভিডিওতে না, বনির ভিডিওতে আছে, দক্ষিণেশ্বরে গেছিলাম এই গরমে আর শরীরটা খারাপ হয়ে গেছিলো। তা আমি বললাম কিছু হবে না, চল ট্রেনে করেই যাব, ট্রেনে করে গেলে একটা জিনিস সুবিধা হবে। কি জিনিস সুবিধা হবে? একটা জিনিস সুবিধা হবে যে একেবারে এখান থেকে শিয়ালদা যাব, শিয়ালদা থেকে নৈহাটি যাব। তো চলো সঙ্গে থাকো, এখন এখান থেকে টিকিট কেটে নেওয়া হবে। উনি তো এর ওপর দিয়ে কিছুতে যাবে না বলছিল, বলছিল নিচে দিয়ে চলো, তোমার কষ্ট হবে সিঁড়ি উঠলে। আমি বললাম কিচ্ছু হবে না, দেখো না ও রাগ করছে। আমি বলছি আমার কিছু হবে না, তবুও ওরম করছে। আজকে তোমাদের ওপরটা দিয়ে দেখায় কত সুন্দর লাগে দেখো।
চোখে ঘাম পড়ছে না
মোচ রুমাল এনে এনে এনে,
রুমের ভিতরে। চলো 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 চলো, এখানে খুব তাপ, তাড়াতাড়ি যেতে হবে, আমার পাচ্ছি না অত জোরে হাঁটতে।
এখানে এখানে খুব না, এখানে হাওয়া আছে।
আমি বলছি একটু আস্তে চলো।
আর আমার তো এই গরমে ঘাম দিলে সিঁদুর টোপে টোপে পড়ে, সেখানটা আরাম।
এখানে আরাম।
আয় ছাতার ভেতরে
চলো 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 চলো।
চলে আয়, ছাতার ভেতরে।
হুম চলো।
ওর ওপরটা বেশ হাওয়া ছিল। আর এখনো পাঁচ মিনিট হাতে টাইম আছে, তাই না?
হুম চার, হ্যাঁ পাঁচ মিনিট আছে।
এখন আমরা শান্তিপুর লোকালে বসে আছি, আর ছাড়বে একটু পরেই ছেড়ে দেবে, তাই না?
দশটা পঁয়ত্রিশে এখন বাজে, সরি এগারোটা পঁয়ত্রিশে, এখন বাজে সাড়ে এগারোটা।
হ্যাঁ, এখন এখন হচ্ছে সাড়ে এগারোটা বাজে। তো এখন বসে থাকি। আর বাইরেটাই যা গরম, ট্রেনের মধ্যেও বেশ গরম লাগছে।
গরমে গরম লাগবে।
হুম, এখান থেকে এখন চিড়ে ভাজা নেওয়া হলো, এখন চিড়ে ভাজা খাবো। আর কিছু নিবি না?
না না, মা বললো এখান থেকে মিষ্টি নেবে,
নেবো যাবে যাইয়ে দা।
রস ছাড়া সন্দেশ নাও, এরম সন্দেশ।
সন্দেশ নেবো?
তো এখানে অনেক আছে।
হ্যাঁ, এটাই নাও। এইটাও নিলে হয়। হ্যাঁ হ্যাঁ, এইটা, এই সন্দেশটা দেবে।
এখানে ফল গুছিয়ে নিল।
আমি ফল ঘর থেকে এনেছি, আর এখান থেকে তো মিষ্টি কিনলাম, আর এখান থেকে মালাও নিয়ে নিচ্ছি।
হুম আমরা যাচ্ছি এখন পুজো দিতে।
আর আজকের অনেকটা ফাঁকা আছে।
হ্যাঁ চলো মা, এদিক দিয়ে যেতে হবে। আস্তে আস্তে চলো, আস্তে আস্তে। চলে এসেছে মায়ের মন্দিরে। আর এই দেখো মা, এখানে দাঁড়াও না একটুখানি।
এই তো এখান থেকে মায়ের দিয়ে নি, দিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
পুজো দেওয়া হয়ে গেছে, এখন টিপ পরে নেওয়া হচ্ছে। হ্যাঁ একদম ঠিক,
তো এখন টিপ করে নিলাম। আর আমি ভাবতেই পারিনি যে এত ফাঁকায় ফাঁকায় আমি মানে মন্দিরে এসেই ডালা কিনে ভেতরে ঢুকতে পারবো।
একদম।
আর এত শান্তি হচ্ছে না, ওখানে শুধু বসতে দেয় না বলে না তো মনে হচ্ছে ওখানে একটু বসে থাকি।
হুম ঠিক।
তো আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে।
আমরা এখন সোজা বাড়ি যাচ্ছি, কারণ একদম আমরা রিস্ক নিতে চাই না এই গরমের মধ্যে রাস্তায়, তো সেই জন্য।
হ্যাঁ, এই গরমে বাইরে, হ্যাঁ কেন খুব মানে কি বলবো একটা লু বইছে এই গরমে।
হ্যাঁ তো আমাদের বাড়ি পৌঁছাতে মিনিমাম আড়াইটা বাজবে, আড়াইটা তিনটে, কারণ এখন বাজে একটা দশ।
আর হ্যাঁ,
তোমরা ভাবতেই পারবে না আমরা এত তাড়াতাড়ি পুজো দিই।
আর শুধু পুজোটাই তাড়াতাড়ি দিয়েছি, কিন্তু গাড়িতেই আসতে আমাদের যা টাইমটা লেগেছে না তো, হ্যাঁ না তো আমাদের কিন্তু অতটাও টাইম লাগেনি যে মায়ের কাছে।
একটু দাঁড়াও তো মা। হ্যাঁ হ্যাঁ বলো, একটু দাঁড়াও।
আমি তো তাই ভাবছি যে আমার জন্মদিনে মা আশীর্বাদ করেছে যে এরকম, কিন্তু কি যে একদম মা এত দূর থেকে এসেছি, মা জানে যে কষ্ট করে আসছে।
হ্যাঁ, জন্মদিন বলে কথা।
আজকের দিনে আমাকে কষ্ট দেয়নি মা, জন্মদিন মায়ের কাছে এটা গিফট পাওয়া, আর কিচ্ছু না।
হ্যাঁ, অনেক বড়, মাই তো একটা বড় সারপ্রাইজ।
হ্যাঁ, মাই তো বড় একটা, হ্যাঁ সত্যি তাই, মাই একটা বড় সারপ্রাইজ। আর মায়ের কাছে একদম, আর হচ্ছে মায়ের কাছে তো বলছি যে এতটাই ফাঁকা, খুব ভালো লেগেছে পুজো দিয়ে।
মাকে দেখতে পাওয়াটাই আমাদের কাছে বড় সারপ্রাইজ, এটাই।
যদি মায়ের কাছে একটু বসতে পারতাম শান্তি হতো, কিন্তু ওখানে এখন মাকে ভোগ দেবে শুনছি, তাই ভোগ দেবে।
হ্যাঁ, তারপরে এত মানে সব আসে দর্শন করতে, সবার জন্য তো এটা পসিবল না, because of অনেক ভিড় হবে না যদি বসার জায়গা দেয় আর কি, কারণ মন্দির এমন তো বড় না, মিডিয়াম মতো, তো সেই হিসেবে।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ, তো ভালোই হলো।
তো আমরা এখন ট্রেন দেখবো, কটা ট্রেন আছে, ট্রেনে করে দেখা যায়।
হ্যাঁ, আর কি বলো তো, আমি সেইভাবে ভিডিও করতে পারছি না, তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, ফোনটা না বিশাল রোদ, আর ফোনটা ব্যাগে থেকেও গরম হয়ে যাচ্ছে, মানে আমরা হ্যাঁ গরম হয়ে যাচ্ছে, ওই জন্য ফোনটাকে ঠান্ডা রাখতে হবে না, সেই জন্য।
বিশাল রোদ, আর রোদের থেকেও বড় কথা, হ্যাঁ আমরা রোদের মধ্যে তাও যদি শুট করি, কিন্তু ব্যাগে থেকেও গরম হয়ে যাচ্ছে রোদ ফোন একেবারে।
তাও এখন তোমাদের সঙ্গে কথা বলছি, আমার চিন্তা ফোনটার দিকে, কেন ফোনটা গরম হয়ে গেছে।
তো চলো আমরা এখন যাই, বাড়ির দিকে যাওয়া যাক।
তো চলো হ্যাঁ,
তো এখান থেকে শসা নেওয়া হলো।
তো এখান থেকে শসা নিয়েছি, এখন শসা খাবো, আর গরমে শসা খেতে ভালোই লাগে।
হ্যাঁ,
বিন নুন দিয়েছে, বিন নুন না, এটা এটা নুন আর ওই গুঁড়ো লঙ্কা।
লাল লাল বিন্নুন না? হ্যাঁ হ্যাঁ।
তো আমরা দমদমে নেমে গেছি, এখন দমদম থেকে বাড়ির দিকে যাব, রবীন্দ্র সরোবরে যাব। তাই ভাবছি যে আমরা তো বাইরে ভাবছি না, মানে বলছি আমরা বাইরে থেকে কোনো লাঞ্চ করিনি আজকে। আজকের আমার মা রান্না করেছে আমার জন্য, যে বার্থডে জন্মদিনের খাওয়া দাওয়া, মা কি রান্না করেছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো আমরা এই যে বসে পড়েছি, আর একটু মেট্রোর ভেতরে আরাম লাগছে, বাইরে যা গরম। হ্যাঁ এখানে আরাম আছে। হ্যাঁ
তো আমরা নিউ আলিপুর থেকে এখন অটো উঠে গেছি, একদম পুরো বাড়ির সামনে ছেড়ে দেবে। রিক্সায় যাচ্ছিলাম, তারপরে এই কাকুটা বললো একদম বাড়ির সামনে ছেড়ে দেবে, ওই জন্য আমরা অটোয় যাচ্ছি।
টাকা রিক্সা ইয়ে অটো ভাড়া, সেই জায়গায় ষাট টাকা নিচ্ছে।
উনি দশ টাকাও কমাবে না, তাই ঠিক আছে। এই সময় রিক্সায় তো অনেকটাই ভাড়া নিত, তাই উনি অনেকটাই কম। আর এখন বাড়ির সামনে যাই, বাড়ির সামনেই নামিয়ে দেবে বলেছে।
হ্যাঁ এখন আর বাড়িতে গিয়ে তো লাঞ্চ।
হ্যাঁ, আর নিয়ালি করে নেবে। অনেকগুলো চিপস নিয়েছি, এটা তোমাদের দেখাবো কি চিপস নিয়েছি। আর ওইদিকে মা তো আমাদের জন্য খায়নি, তাই একসাথেই লাঞ্চ করব। তাই কি লাঞ্চে আছে তোমাদের সেটাও গিয়ে দেখাবো। তোমাদের তো বললাম মা বসে আছে, মা লাঞ্চ করেনি আর আমাদের জন্যই বসেছিল। আর এখন কিন্তু আমরা সাড়ে তিনটের সময় এলাম, আর এখন কটা বাজে বনি?
এখন বাজে হচ্ছে তিনটে বিয়াল্লিশ, আমরা এখন লাঞ্চ করব।
বিয়াল্লিশ। আমরা আমি এসে স্নান করলাম, করে আর এই এবার খাবো, লাঞ্চ করব। তো লাঞ্চে কি আছে চলো দেখায়। আর মা তো বসে আছে, মাকে বলেছিলাম খেয়ে নিতে, তবুও মা বসে আছে, বলে তোর সঙ্গেই খাবো।
তো চলো তাড়াতাড়ি দেখাবো এবার।
তাই আজকের আমি তাই মাকে বলছি পুজোটা তাড়াতাড়ি হয়ে গেছে বলে, আর না তো তুমি বলো সন্ধ্যে অবধি বসে থাকতে। তাই যাই হোক, যা কিছু সব বড় মায়েরই ইচ্ছায়, তাই না?
একদম।
তো চলো লাঞ্চে কি আছে তোমাদের দেখায়। তো এখানে তো ভাত আছে, আর এখানে পাঁচ রকম ভাজাভুজি করেছে।
বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, আলু ভাজা আর কুমড়ো ভাজা।
হ্যাঁ, আর হ্যাঁ চাটনি।
আর এখানে রয়েছে চিকেন, তারপরে লাস্টে চাটনি,
আর মা ডালও করবে বলেছিল, আর আমি বলি না ডাল করতে হবে না।
আর এখানে হচ্ছে স্যালাড।
আর এখানে হচ্ছে স্যালাড। তো
তো এটাই আমাদের লাঞ্চ। এখন আমরা লাঞ্চটা তাড়াতাড়ি করে নিই।
একদম। তো এখন বনি এখানে ঠাকুরকে খেতে দিল আর সন্ধেবাতি দেবে, আর এখানে গপুকেও খেতে দেওয়া হয়েছে। এটা কি এনেছে বনি?
ম্যাঙ্গো মুস কাইন্ড অফ কিছু মুস, বাট কি ফ্লেভার বুঝতে পারছি না।
আচ্ছা,
ম্যাঙ্গো তো এত লাইট হবে না, কেশর মুসও হতে পারে।
ঠান্ডায় ঠান্ডায়, তাই না?
হ্যাঁ, কেশর মুস হতে পারে এটা।
তা হতে পারে।
পেস্তা মুস, পেস্তা পেস্তা মুস
আচ্ছা, তো এখন গপু খাবে। গপুর জন্য বলেছিলাম একটা এগলেস কেক আনতে, তাই বনির বাবা এইটা এনেছে, তাই গপু খেয়ে নি এখন। আর বনির বাবা আমার জন্য কেক এনেছে, আর কি কেক এনেছে তোমাদেরকে দেখাবো। আর আমি চিপসগুলো এনেছি, তোমাদের দেখানো হয়নি। ওই লাঞ্চ করলাম, লাঞ্চ করার পরে আমি আর বনি, মানে আমি বনি না, সবাই মিলে রেস্ট নিচ্ছিলাম। তাই এখন তো এই তো বনি সন্ধেবাতি দিল, আর এখন বনির বাবা বলছে খিদে পেয়েছে, বললো চা বিস্কিটই খাবে, তাই চা করে দেব। আর তারপর করব আমি পায়েস। আমার খুব পায়েস খেতে ইচ্ছা করেছে, তাই আমি আজকে নিজের হাতে, নিজের জন্মদিনে নিজের হাতেই পায়েস করব। তো চলো দেখতে থাকো। তো এই যে এখানে কেক তোমাদের দেখানো হোক।
যেটা বাপি এনেছে মায়ের জন্য, মানে মায়ের জন্য না সবারই।
হ্যাঁ, তা আমি বলেছিলাম যে প্রত্যেক বছরেই তো বনির বাবা আমার জন্য কেক আনে, তাই আমি বলেছিলাম কোনো গোটা কেক আনবে না, পিস কাটা।
এরকম কাটওয়ালা কেক, এটা মনে হচ্ছে চকো ফাজ আর এটা হচ্ছে চকো চিপ কেক।
হ্যাঁ হ্যাঁ, তাই পিস কাটাই কেক আনতে বলেছিলাম।
আর এখানে হচ্ছে
দাঁড়া, আর ইয়ে বলেছিলাম, আর আমি চকলেট কেক ভালোবাসি, তাই ওই জন্য চকলেট কেক আনতে বলেছিলাম। কেন বলেছিল তোমার কেকটা নিয়ে আসবো, তখন আমি বলে দিয়েছিলাম যে পিস কাটা কেক আর চকলেট কেক নিয়ে আসবে।
আর হচ্ছে আর একটা কথা বলে রাখি, এই তিনটে হচ্ছে আমি, মা, দিদা খাবো, আর এই চারটে হচ্ছে বাপি, ভাই আর হচ্ছে মামা মামিকে দেওয়া হবে।
আর হ্যাঁ,
আর এখানে রয়েছে, আমরা গেছিলাম তখন একটা দেখো এরকম বড় একটা চেন নিয়ে এসেছি, এই অরেঞ্জটার, এটা হচ্ছে অরেঞ্জ লেস,
এর মধ্যে আছে, হ্যাঁ এর মধ্যে আছে ছটা।
ছটা, হুম, অরেঞ্জ লেস।
হুম, তো চলো এবার বনির বাবাকে চা করে দেবো। আর এখানে ওই গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছি, এই আধ ঘন্টার মতন ভিজিয়ে রেখেছি, এবার বানাবো। তো এখন পায়েসটা করব, আর তোমাদের সঙ্গে চলো পায়েসটা শেয়ার করি যে আমি কেমন করে পায়েস বানাই।
তো মা তো এখানে প্রথমে প্যান বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো দু লিটার দুধ নিয়েছে, দুশো গ্রাম গোবিন্দভোগ চাল আর দু লিটার দুধ এরম মেজার করেই দেবে। আর এখানে রয়েছে ঘি, আর এখানে রয়েছে আমুলের একটা গুঁড়ো দুধের প্যাকেট, আমুলিয়ার আর কি, সরি। আর এখানে রয়েছে তেজপাতা, কাজু আর কিশমিশ। তো আর এখানে হচ্ছে এলাচ।
আর এখানে হচ্ছে এলাচ।
তো ইনগ্রিডিয়েন্টসগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবার কড়া গরমই হয়ে গেছে, এবার কি করে মা করে প্রসেসিংসটা তোমরা দেখে নাও। প্রথমেই মা কিন্তু দিয়ে দিচ্ছে এখানে ঘি, এরপর দিয়ে দিল দুটো তেজপাতা, এরপর কাজু কিশমিশগুলো দিয়ে দিল, আর দিয়ে একটু নেড়ে চেড়ে নেবে, তাই তো?
হুম হুম
হালকা ভাজা হবে এটা। তো এবারে এর মধ্যেই চালগুলো মা দিয়ে দিচ্ছে, আর এটা কিন্তু ভাজা ভাজা করে তুলে রাখিনি কাজু আর কিশমিশটা, তার মধ্যেই এখানে গোবিন্দভোগ চালটা মা অ্যাড করে দিচ্ছে। আর হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টসটাই তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, যেটা হচ্ছে চিনি। চিনিও কিন্তু লাগছে। তো এবার মা হচ্ছে
একটু ভাজা ভাজা করে নেবো, বেশি না, একটু নাড়াচাড়া করে নেবো।
চালটা, তাই তো হালকা,
হ্যাঁ
তো চালটা হালকা ভাজা ভাজা করে এখানে কিন্তু মা দু লিটার দুধ অ্যাড করে দেবে। এখানে মা ইউজ করছে আমুল তাজা মিল্ক, তো এটা অ্যাড করে দিল। আর চিনি কিন্তু এখন অ্যাড করবেই না, যতক্ষণ না চাল সেদ্ধ হচ্ছে ততক্ষণ চিনি অ্যাড করবে না। তো দুধ দিয়ে দেবে, দুধ দিয়েই চালটা সেদ্ধ হবে, তাই তো?
একদম, হ্যাঁ
তো এক প্যাকেট দুধ শেষ হয়ে গেল।
দিচ্ছি, এটা আগে নেড়ে নি।
আচ্ছা, নইলে ডেলা ডেলা টাইপ হয়ে যাবে তো, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে আর এক লিটার দুধও অ্যাড করে দিচ্ছে, একটু বেশিই হবে পায়েসটা আর কি।
হুম
আর পায়েস খেতে বেশ ভালোই লাগে।
হুম দাঁড়া, হুম চালগুলো,
আস্তে আস্তে দাও। হুম, একটু নেড়ে নাও। তো এইভাবেই মা আর কি করছে।
হ্যাঁ চালগুলো না ইয়ে হয়ে গেছে, এই যে চালগুলো ছাড়িয়ে দিতে হবে, না ডলা পাকিয়ে গেছে, তখন ছিল না অনেকক্ষণ।
হুম, হ্যাঁ, নইলে ওইভাবেই থাকবে, তাই না?
হ্যাঁ হুম
তো অনেকটাই দুধ, আমি বলছি দিতে লাগবে না, মা বলছে না দিয়ে দিই, কারণ এটা বসবে, কারণ এরকম তো ঢিলা ঢিলা হবে না, বসবে, তারপর চিনি পড়বে, তো একটা হচ্ছে তো একটা ঠিক কনসিস্টেন্ট হবে, তো সেই জন্যই মা এটা দিয়ে দিতে বললো পুরো দুধটা। তো এখানে দু লিটার দুধ কিন্তু পুরো অ্যাড হয়ে গেছে একদম।
হ্যাঁ, এবার এখন সেদ্ধ হোক।
আর এবারে চালটা সেদ্ধ হবে, যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ চিনি দেবে না।
আর এমনি বলে, হ্যাঁ এমনি বলে একশো দুধের জন্য এক লিটার দুধ আর দুশো দুধের জন্য
না, একশো চালের জন্য এক লিটার দুধ আর দুশো চালের জন্য দু লিটার দুধ।
এই, হ্যাঁ আমি আমি দুধ বললাম না, চাল না বলে, চাল না বলে দুধ বললাম, দেখলে?
হ্যাঁ, দুটোই দুধ বললে। হ্যাঁ, যাই হোক, তো এটা এখন সেদ্ধ। তো এই গরমে দেখো মায়ের হালাত দেখো, আজকে জন্মদিন, নিজের জন্মদিনে নিজে পায়েস করে, আর এই সিঁদুরটা মুছবে পুরো একদম।
হ্যাঁ, সেই জন্য গরমের আমার এরকম ঘাম দেয় আর এরকম গড়িয়ে পড়ে। আর ওই তখন ওরকম চালের বদলে দুধ বললাম, এদিকে ঘাম এত দিচ্ছে, ঘামটা মুছতে গিয়ে আর ওই দুধ বলে ফেললাম।
হ্যাঁ, তো তোমরা তো দেখলেই, আর যা হবে তোমরা দেখতেই পারবে লাস্ট অব্দি কিরকম হবে।
যাই হোক, তাই দেখলে হ্যাঁ সবই দেওয়া হয়ে গেছে, শুধু এবারে এই চালটা সেদ্ধ হবে, তারপর চিনিটা দেবো।
আর হচ্ছে গুঁড়ো দুধ।
আর হ্যাঁ গুঁড়ো দুধ দেবো, চিনি দেবো, এলাচ দেবো, আরও একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, একটু বাতাসা দেবো, তাই যখন দেবো তোমাদের দেখাবো। তো এখানে চাল আর দুধ ফুটছে, আর বারবার কিন্তু তোমরা এরকমভাবে একটু করে নেড়ে দেবে, কেন অনেক সময় না নিচে ধরে যায়, সেই জন্য বারবার নেড়ে দেবে আর দেখবে চালটা কতটা সেদ্ধ হয়েছে। তো তোমরা এরকম এই ভাতটা দেখবে রেডি হয়েছে কি না। ভাতটা আর একটু বাকি আছে, আর আমি এখানে এলাচগুলো ছাড়িয়ে নেব, এই যে ছাড়িয়ে নিচ্ছি, তারপর এই দুধের মধ্যে দিয়ে দেবো।
হুম।
ওই তো, তাই চাল থেকে তো ভাত হচ্ছে, তারপরে পায়েস তৈরি হয়ে যাবে ভাতটা।
এখন ভাতের প্রসেসিং এ তো চলেই এসেছে, তাই ভাত
হ্যাঁ, তাই জন্য ভাত, তারপরে পুরো তৈরি হয়ে গেলে পায়েস।
হয়ে যাবে। মানে হ্যাঁ, আর একটু হলেই হয়ে যাবে বেশ।
তো এখানে হ্যাঁ এই যে দেখো বেশ ঘন ঘন হয়ে এসেছে, আর একটু হবে, তারপর আমি চিনিটা দেব।
হ্যাঁ,
এখন এলাচগুলো দিচ্ছি।
চিনি দিলে আরো ঘন হবে।
হ্যাঁ, আমার কি হারে ঘাম দিচ্ছে কি বলবো, প্রচুর পরিমাণে গরম লাগছে, মানে আমি আজকে বাইরে গেছি এতটা ঘামিনি, তবু আমি ভাবছিলাম যে এরকম ঘামও ঘেমেছি, কিন্তু এতটা না, এখন যা ঘামছি, তাই এইটা তৈরি হয়ে গেলে আমি বাঁচি।
দাঁড়া। হ্যাঁ। হুম। তো এখানে কিন্তু ভালো মতোই চালটা সেদ্ধ হয়ে গেছে, আর এখানে চলে যাচ্ছে চিনি। তোমরা যেরকম মিষ্টি খাবে সেই পরিমাণ মতো কিন্তু চিনি দেবে।
আর হ্যাঁ, আমি আন্দাজ মতো দিচ্ছি, দু ঢাকা দিলাম। তো এখানে এখানে কতটা চিনি আমি তোমাদের বলতে পারবো না, চিনিটা এটা আন্দাজেই আমি দিয়েছি।
হ্যাঁ, সেই।
কৌটোটা দেখি।
তো মা এখানে একটু টেস্ট করে দেখছে মিষ্টিটা ঠিক আছে কি আর দিতে হবে।
হ্যাঁ, তোমরা চেখে দেখে আর চিনি দেবে, দিতে হবে।
হ্যাঁ, আর আমার হ্যাঁ,
আগে তো দিলাম তিন ঢাকা, আর এটা আর একটু দিলাম।
আর আজকাল আমার মা একটু বেশিই চিনি খাচ্ছে দেখছি, ভালোই চিনি দেয় এখন। যাই হোক,
এই চিনিটা দেওয়ার পরে এবার দেব গুঁড়ো দুধ।
হুম, তো এই যে এখানে চলে যাচ্ছে আমুলিয়ার গুঁড়ো দুধ, এটা দিলে কিন্তু আরো টেস্টটা বাড়ে।
গুঁড়ো দুধ একদম। আর গুঁড়ো দুধটা যেন গুলে যায়, আমি আলাদা করে গুলে দিলে ভালো হতো, কেন অনেক সময় ডেলা ডেলা হয়ে যায়, ঠিক আছে, নাড়তে নাড়তে গলে যাবে।
হ্যাঁ
এই দেখো, দেখেছো
হুম, তো পায়েসটা দিয়ে কিন্তু দারুণ গন্ধ বেরিয়েছে। এবার মা অ্যাড করে দিচ্ছে।
আমাদের পায়েসটা রেডি। আর আমি গ্যাসটা কিন্তু বন্ধ করেই আর এই বাতাসাটা দেবো।
হ্যাঁ, আর এই যে
তোমরা সবসময় বন্ধ করে গ্যাস বাতাসা দেবে।
গ্যাস দেখতেই পাচ্ছ অফ।
আর আমি এখন একটু ঢাকা দিয়ে রাখবো।
আচ্ছা,
তো এখানে দেখো বাতাসাগুলো এই দেখো গলে গেছে, তো একটু নেড়ে নেব, নেড়ে আর এই এখন পায়েস তুলবো।
হ্যাঁ,
বনির বাবা একটু খাবে, আমরা তো গরম গরম এখন পায়েস খাবো না, পরে ঠান্ডা হলে খাবো।
আর এইটা হচ্ছে মামি আর মামার জন্য দুটো বাটিতে পায়েস দেওয়া হবে,
হ্যাঁ,
আর এর মধ্যে কেকও যাবে। আর এটা হচ্ছে বড় মার ওই মানে প্রসাদটা। তো এখানে হচ্ছে কেক দেওয়া হবে, তো এই দুটো কেক ওদেরকে দেওয়া হবে। আর এখান থেকে একটা হচ্ছে চিপস।
এই
আস্তে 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 ওখানে এই আছে না চামচ, চামচ
তুলতে গিয়ে কি দেবো, চামচ। ও হ্যাঁ,
দিয়ে দাও দুটো।
আর বাবু তো এখানে খাবে বলেছে, ওই জন্য বাবুরটা এখানে।
হ্যাঁ, তো এখন এটা দিতে গিয়ে বাবুকে ডেকে আনা হবে, তারপরে আমরাও খাবো।
হ্যাঁ,
এটা আমি ধরছি।
মামির জন্য একটা চিপস।
তো এখন মা যাচ্ছে আর কি, তার সাথে চিপস।
ও বৌদি,
হ্যাপি বার্থডে।
হ্যাঁ thank you. Payesh cake তোমার একটা, দাদার একটা, আর ও বলেছে ওপরে খাবে, ওই জন্য ওর ওপরে।
আর এই যে চিপস,
আর সামনের সপ্তাহে হচ্ছে, হ্যাঁ thank you.
আর এ বলছে উপরে। হ্যাপি বার্থডে।
এটা তো তুই আমি দিদি ভাগ করেই খাবো। আর বলছি সামনের সপ্তাহে রবিবার দাদা বৌদিতে খেতে যাওয়া হবে।
ও বলেছিল ও যাবে না, আমি ওই গরমে যাব না, ও ও যাক।
দাদা যাবে তো? যাবে না কেন? তো এখানে সবার রেডি করে নিয়েছি। এখানে এটা হচ্ছে বাবুর প্লেট, আর বনির বাবা শুধু কেক আর পায়েসই খাবে, আর আমরা কেউ পায়েস খাবো না, আমরা খাবো কেক আর চিপস খাবো। তো এখন ওই ঘরে নিয়ে যাওয়া হোক, চলো ওই ঘরে।
হ্যাঁ, তো এই যে মা এগুলো নিয়ে সব আসছে।
আর আমি যা ঘেমে গেছি না,
আর এই ঘরটাই একমাত্র ঠান্ডা, এই যে এখানে ভাইও বসে আছে।
ঠান্ডা।
ধরো
ওইটা
আমি তো
এই ঘরে হয়তো একটু অন্ধকার, আর আমি কিরকম ঘেমে গেছি দেখতে পাচ্ছ তো?
আর ওইদিকে বাপি। হ্যাঁ, আর এখানে দিদা, আর এখানে সব আমাদের আছে।
এই না তোমার ফোন, তোমার সব কিছু এনে দিয়েছি, জল, ফোন।
হ্যাঁ,
আর আমি বেরোবো না,
আর
বলছে আর আমি বেরোবো না,
এত এত ঘাম দিচ্ছে না কি বলবো। আর এই ঘরে বসলে একটু বসার পরে ঘামটা শুকিয়ে যাচ্ছে, কেন যেহেতু এই ঘরের এসির ঠান্ডাটা আছে না।
ঘামটা অ্যাবজর্ব করে দিচ্ছে। হ্যাঁ,
তো চলো এখন কেক খাবো। আর এই যে মুস একে দেওয়া হয়েছিল না, গোপুর ছিল, আর গোপু খুব খুশি হয়েছে।
এটা হচ্ছে গোপুর ছিল, এটা খাওয়া হবে সবাই মিলে ভাগ করে। এই দে তোর প্লেটটা দে, তোর প্লেটেও দেওয়া হবে।
হ্যাঁ এখানে একটা চামচ দিয়েছি বনির বাবা, দেখো তো এক্সট্রা চামচ।
দিতে বললাম
বনি বাঁ হাতে ধরতো একটু। হ্যাঁ
এক মিনিট না। তো এখানে সবাইকে একটু একটু করে দেওয়া হবে। ক্রিম দেখেছো ভিতরে?
হ্যাঁ
হুম, এটা হচ্ছে ভাইয়ের যাচ্ছে।
মুজি বলা ক্রিম
না
এই আরে
আর এখানে বাপি আবার টেস্ট করছে।
না নেবে না বললো, নেবে না।
তোলো তো। আরে
আর এখানে এবারে আমরা
মাকে দি।
এই চামচটা তুলো না, ওই চামচটা তোলো, বড় চামচ।
হ্যাঁ অল্প একটু দাও।
আচ্ছা নাও,
ব্যাস,
ভালো খাবে না?
আমাদের এতেই থাক।
হ্যাঁ আমরা তারপরে খাবো।
হ্যাঁ হ্যাঁ
আর এবারে চলো আমরা এখন খাবো,
কেক খাবো, আর কেক খেয়ে আর এই ভিডিওটা শেষ করব।
মানে কেক কেক খেতে খেতে ভিডিওটা এন্ড করবে।
হ্যাঁ এন্ড করব। কেন জন্মদিন একটু তো কেক খেতেই হয়, তো কেক খেলাম, কেকটা খুবই সুন্দর খেতে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।